কারোর জন্য অতিরিক্ত কিছুই করবেন না, যত করবেন তার আশা আপনার প্রতি ততই বাড়বে। আর একদিন একটু কম করলে এতদিনে তার যতটা কাছের হয়েছিলেন ঠিক ততটাই দূরে চলে যাবেন। এটা একদম বাস্তব কথা। কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই জানাবেন। পরশুদিনে আমাদের ছাদ বাগানের ডাঁটা পেরেছিলাম, দুটো হয়েছিল। আগের ভ্লগে দেখিয়েছিলাম ফুলকপি দিয়ে রান্না করেছিলাম। আজকে আমাদের এসি সার্ভিসিং করতে এসেছিল, দাদাটাকে একটু চা দিলাম। আর রান্না তো সকালে করাই হয়নি, কারণ আজকে বরকে চিকেন খাওয়াবো বলেছিলাম, চিকেনটা বেলায় এনে দিয়েছে, তাই রান্না করতেও লেট হয়েছে। আর তাইহান লেবু নিয়ে ছাদে দৌড়েছে, ও দাদু ওকে লেবু দিয়েছিল, ও ছাদে নিয়ে পালিয়ে এসেছে। ছাদ বাগানের দুরকম গোলাপ ফুলটা কিন্তু দারুণ লাগছিল। রান্না করতে করতে ছাদে চলে গিয়েছিলাম, তো আবার চলে এসেছিলাম রান্নাঘরে। তো চিকেনটা হয়ে যেতে আবার গিয়েছিলাম ছাদেতে। তাইহানের পেছনে দৌড়াতে দৌড়াতেই সময় চলে যায়। এখানে আরো কটা লাউ হয়েছে, আর তাইহানের পাপা শুকিয়ে যাওয়া পাতাগুলো কেটে দিচ্ছে। তাইহানের স্কুলের তো হলিডের অনেক হোমওয়ার্ক দিয়েছিল, আজকে সব কমপ্লিট করিয়ে দিল।